ভয়ঙ্কর দুর্ঘটনা। সোনাই পূর্বাঞ্চল মধুরবন্দি গ্রামে নৌকাডুবিতে মৃত্যু এক কিশোরের, নিখোঁজ আরও পাঁচজন। এই মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত সোমবার বেলা সাড়ে বারোটা নাগাদ। সূত্রে জানা যায়, নয়জন যাত্রী নিয়ে মধুরবন্দি গ্রাম থেকে বাজারের উদ্দেশ্যে আসছিল একটি নৌকা। মাঝখানে পৌঁছার পর বৃষ্টি ও বাতাস শুরু হয়। সে সময় তারা নৌকাটি সড়কের উপর রাখতে চাইলেও পারেননি। বাতাসে নৌকাটি ডুবে যায়। সব যাত্রী বন্যার জলে পড়ে যান। এর মধ্যে চার যাত্রী বিদ্যুতের খুঁটিতে ধরে থাকলে অন্যরা আরেকটি নৌকা নিয়ে তাদের উদ্ধার করেন। আর এক কিশোরসহ পাঁচ যাত্রী তলিয়ে যান। এর মধ্যে তেরো বছর বয়সী মনোয়ার আহমেদ নামে কিশোরের মৃতদেহ উদ্ধার হয়। এ খবর পেয়ে এসডিআরএফ বাহিনী পৌঁছে তল্লাশি শুরু করে এবং পৌঁছে এনডিআরএফ বাহিনীও। দুই বাহিনী তলিয়ে যাওয়া লোকদের সন্ধানে জোর তল্লাশি চালাচ্ছে।
আগে দিছি। আমরা বাড়িতে আওয়ার সময় রওনা দিছি মনে করো বারোটা ওটার সময়।
সোনাই থেকে নিপু লস্করের রিপোর্ট।
দেওয়ার পরে মানে মিডিয়াম জায়গাত আইছি, মানে মাঝখানো আইছি। আওয়ার পরে ধরো আরে করে নেনা ফেনা লাগাই এগারো জন হলো
এক নৌকার মধ্যে।
আওয়ার মেঘে আর ফানিয়ে আনছে, আনার পরে বাতাস এটা আফাল বড় বড় দের দেওয়ার পরে আমরা মানে সড়কর নাও আটটাইতাম পারলে আটটিছে না। আমার বাতিটা লামিছে নাও, মানে সড়কর লামিয়া মানে নাও টান মারি কন্ট্রোল করতে পারছেন না, না গোটার মানে বাদে আমার আমরা খাড়া সুজা আফালর তাই ছাড়িছে নৌকা ছাড়িয়াও মানে মানছে না, অন্য গিয়াও বাড়ি মারি নাও ডুবাই লিছে, ডুবাইয়াও মানুষ সারা চিত্রি গেছেন। আমরা চারজন মানুষ নাওর দ্বারও আসলাম, নাওর ফিটি উঠিয়া মানে কারেন্টর খুঁটির দ্বারো অর্থাৎ বড় ইলেকট্রিক লাইন যে নতার দ্বারো গিয়া আমরা তাকিয়া ও মানে বাদে আমরা নৌকা লইয়া গেছে। যাওয়ার পরে ও আমরা মানে রাস্তার অন্য আইছি, বাচ্চা মানুষ মারা গেছে, ছয়জন না পাঁচজন।